চলো পরে একটা কন্টেস্ট দিই। আজকে হচ্ছে আমাদের বিশ তারিখ, আগামী মাসের পয়লা ফেব্রুয়ারি আমরা হচ্ছে যে তোমাদের নতুন কন্টেস্টের রেজাল্ট দিব অ্যান্ড তোমাদের আবারও পাঁচটা টি শার্ট দিব, আবারও পাঁচটা টি শার্ট দিব। নতুন কন্টেস্টের রেজাল্ট, নতুন কন্টেস্টটা কি? নতুন কন্টেস্ট হচ্ছে আমাদের মডারেটর হান্ট। মডারেটর হান্ট বলতে কি বোঝাচ্ছি? যে আগামী দশ বিশ থেকে বিশ থেকে সামনে মাসের এক ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের গ্রুপে সবচেয়ে বেশি অ্যাক্টিভ যারা থাকবে তাদের ভিতর থেকে পাঁচজনকে আমরা মডারেটর নিব। সবচেয়ে বেশি অ্যাক্টিভ যারা থাকবে, অ্যাক্টিভ বলতে হচ্ছে পোস্টগুলাতে কমেন্ট যারা বেশি করবে, যারা শেয়ার বেশি করবে, যারা হচ্ছে যে ইনভাইট বেশি দিবে, এইরকম আমরা পাঁচজনকে মডারেটর নিব। মডারেটর মানে হচ্ছে আমাদের মডারেটর একটা গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাজ এ মডারেটর তোমাদেরকে তোমাকে আমি অ্যাড করে দিব, পাশাপাশি গ্রুপে তোমাকে অ্যাক্সেস দিয়ে দিব অ্যাজ এ মডারেটর। মানে তুমি পোস্ট অ্যাপ্রুভ করতে পারবা, পোস্ট দিতে পারবা, অন্যান্য কার্যক্রমগুলো তুমি অ্যাজ এ মডারেটর করতে পারবা। পাশাপাশি অ্যাজ এ মডারেটর তুমি ব্রেকিং কেমিস্ট্রির মডারেটর হয়ে আর কি কি সুবিধা পাবা, আমাদের ব্রেকিং কেমিস্ট্রি মডারেটর আর কি কি সুবিধা পাবা? আমাদের ব্রেকিং কেমিস্ট্রির যে সমস্ত কোর্সেসগুলো আছে, কোর্সেস গুলাতে তুমি ফ্রি অ্যাক্সেস পাবা। ধরো আমার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে তুমি জয়েন করতে চাও, প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত আর্কাইভ ক্লাস আছে সেখানে তুমি যাইতে চাও, বা ধরো হচ্ছে আমাদের রানিং যে কোর্সগুলো আছে সেখানে তুমি ফ্রি অ্যাক্সেস চাও। অলরেডি যারা হচ্ছে আমাদের মডারেটর আছে তারা সব কোর্সেসগুলোতে ফ্রি অ্যাক্সেস পাইছে। সো তোমরা যারা ইন ফিউচার মডারেটর হবা, সো আমাদের কোর্সেসগুলোর প্রাইস কিন্তু বেশ ভালোই হয়। দেখা যাচ্ছে যে ভার্সিটি কয়ের প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চান্ন টাকা, তারপরে টপ হান্ড্রেডের প্রাইস চারশো টাকা, তারপরে এই যে মেডি ডিইউ ক্র্যাকার যে কোর্সটা আজকে গতকালকে রান হয়েছে এটাও কিন্তু হচ্ছে পাঁচশো দশ টাকা। তো তুমি যদি অ্যাজ এ মডারেটর জয়েন করো, আমাদের যে কোর্সগুলো আছে সেখানে তুমি হচ্ছে ফ্রি অ্যাক্সেস পাচ্ছ, এখানে তোমার কোনো টাকা লাগতেছে না। তাহলে দেখো আমাদের মডারেটর হান্টে হচ্ছে সবচেয়ে বেশি তোমার বেনিফিট। তুমি কি কি পাচ্ছ? তুমি যদি টপ ফাইভ মডারেটরে আসো, দেখো আবার বলি, টপ ফাইভ মডারেটরে যদি আসো এবং তোমাকে তুমি যদি অ্যাজ এ মডারেটর জয়েন হও আমাদের সাথে, তাহলে তুমি পাচ্ছ হচ্ছে টি শার্ট। প্রথম যেটা পাচ্ছ সেটা হচ্ছে টি শার্ট। টি শার্ট আমরা কুরিয়ার করে তোমার বাসায় পৌঁছিয়ে দিব। পাশাপাশি তুমি কি পাচ্ছ? পাশাপাশি তুমি হচ্ছে ফ্রি কোর্স, আমাদের ব্রেকিং কেমিস্ট্রির যে কোনো ফ্রি কোর্স পাচ্ছ, আর এই গ্রুপের তুমি অ্যাক্সেস পাচ্ছ, পোস্ট দেয়া, অন্যান্য কার্যক্রম করা, প্রমোশনাল, মানে না মানে আমাদের ইথিক্সের সাথে যায় না এরকম কোনো কিছু তো আমরা এখানে অ্যাপ্রুভ করবো না, বাট তারপরেও তুমি একটা কানেক্টিভিটি পাচ্ছ আমাদের গ্রুপের ভিতরে। অ্যাজ এ মডারেটর তুমি যতটা পাওয়ার থাকা উচিত ততটা পাওয়ার তুমি পাচ্ছ, এবং তুমি আমাদের কমিউনিটির সাথে অ্যাড হইতে পারতেছো। যেমন ধরো আজকে আমাদের ইউটিউব চ্যানেলে সত্তর হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আমরা যেহেতু ফেসবুকে একটু পরে আসছি, এই জন্য আমাদের গ্রুপ একটু স্লো যাচ্ছে, বাট আমরা কিন্তু ইউটিউবে বেশ বড় একটা চ্যানেল, আমাদের প্রায় সত্তর হাজার সাবস্ক্রাইবার, মানে অনেক বড়ই একটা চ্যানেল। সো সেই হিসেবে তুমি একটা বড় কমিউনিটির সাথে যুক্ত থাকতে পারতেছো সরাসরি। ইন ফিউচার তুমি যদি এডুকেশন সেক্টরে নিজের নিজের ক্যারিয়ার গড়তে চাও, পড়াইতে চাও, টিচার হইতে চাও, বা অন্যান্য জায়গাগুলোতে কাজ করতে চাও, বা ধরো তুমি একজন গ্রাফিক ডিজাইনার, তুমি অন্য কোনো কাজে নিজেকে অ্যাড করতে চাচ্ছ, তাহলে এই কমিউনিটির সাথে যুক্ত থাকলে তোমার সুবিধা যেটা হবে, আমাদের সাথে সরাসরি অ্যাক্সেস থাকবে। তুমি যে কোনো জায়গাতে হেল্প যদি চাও, আমরা ইনশাল্লাহ তোমাকে হেল্প করতে পারবো। সো মডারেটর মডারেটর যেই হান্ট কন্টেস্ট যেটা আছে, এটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং এই জন্য, এটা তোমার জন্য একটা অপরচুনিটিস। তুমি কতটা ডেডিকেটেড সেটা আমরা দেখব, তুমি কতটা ডেডিকেটেড একটা পদে যাওয়ার জন্য। সাপোজ ধরো তুমি একটা চাকরিতে যাইতে চাচ্ছ, তো চাকরিতে যাওয়ার জন্য একশো ক্যান্ডিডেট আছে, সেই একশো ক্যান্ডিডেট থেকে আমি পাঁচজনকে চাকরি দিব কি দেখে? অবশ্যই তার স্কিল, তার কোয়ালিটি, তার ডেডিকেশন, তার কমিটমেন্ট টু ওয়ার্ক, এগুলো দেখেই তো দিব, তাই না? সো ধরো এটা একটা তোমার জব, যেই জব তোমার ইন ফিউচার নেটওয়ার্ক বিল্ড আপে হেল্প করবে। সো সেই নেটওয়ার্ক বিল্ড আপে তুমি যদি আসলেই হেল্প চাও, তাহলে সেই হেল্পের জন্য তুমি কতটা ডেডিকেটেড এটা তুমি আগামী দশ দিন আমাকে দেখাও। ইনশাল্লাহ তোমাদের ভিতর থেকে আমি নিজে তোমাদের অ্যাক্টিভিটির উপর ট্র্যাক রাখবো, ইচ অ্যান্ড এভরি ট্র্যাক রাখবো, রেখে তোমাদের ভিতর থেকে পাঁচজনকে চুজ করে আমি ইনশাল্লাহ আমাদের সমস্ত কোর্সে ফ্রি অ্যাক্সেস দিব, টি শার্ট দিব, অ্যান্ড তুমি আমাদের গ্রুপে অ্যাক্সেস পাবা। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ইয়া। ওকে।